রসুনের দাম কম,
আপনি আবার স্পেশাল সাদা খান কম।
পেঁয়াজের দাম একটু কমতে ছিল, আবার একটু হালকা হালকা বাড়তি মোকামে। এখানে বর্ডার বন্ধ থাকে তখন একটু সেক্ষেত্রে পেঁয়াজের দামটা একটু বাড়ে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের আজকে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজার। আজকে 29শে সেপ্টেম্বর রোজ রবিবার। আপনারা চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি কিন্তু আছে। হাটের বাজার নাকি গরম, এখানকার বাজার অনেকটাই নরম, এতে নাকি ব্যাপারীর ক্ষতি হচ্ছে। প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। মোহাম্মদপুরে আপনাদের নিয়ে এসেছি, পেঁয়াজ, আলু, রসুন, আদার পশটা নিয়ে বসে আছে, দেখতেই ভালো লাগছে। আজকে বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাতুহু।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাল তো মোটামুটি রাখছেন অনেক সাজিয়ে গুজিয়ে। বাজার কি সাজানো গুছানো আছে নাকি এলোপাথারি বাজার?
বাজার রসুনের দাম কম আর পেঁয়াজের দাম একটু কমতে ছিল, আবার একটু হালকা হালকা বাড়তি মোকামে। এখানে তেমন বেচা কিনা নাই, এই 95 থেকে 98, 100 এরকম পর্যন্ত বেচা কিনা।
পেঁয়াজের বাজার আছে। বাজার, হাটের বাজারটা কেমন যাচ্ছে?
হাটের বাজার আমি যোগাযোগ করি নাই, পাশের দোকানে বললো বাজার একটু বেশি, হাটে ফোন দিচ্ছে, বললো হয়তো বা পাবনা ফোন দিতে পারে। 4200 টাকা বাজারের কথা শুনলাম।
4200 টাকা বাজার শুনছেন। বাজার কি বাড়বে আপনি মনে করছেন? তার মানে
ভাই এখন পর্যন্ত বলতে পারতেছি না কেন অগোছালো বাজার।
অগোছালো বাজার। এই গোছালো হতে সময় লাগবে।
হ্যাঁ,
আর এমনিতে আমার কাছে গোছালোই মনে হয়।
একটু তো সময় লাগবে।
যাই হোক, বাজার মোটামুটি স্থিতিশীল বলা চলে।
হ্যাঁ, স্থিতিশীলই, হয়তো দু একটা বাড়ে আবার দু একটা কমে।
এটাই। আজকে এই যে এই পেঁয়াজটা পাকিস্তানি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, পাকিস্তান পেঁয়াজ এটা আমরা 87, 88, 90 এরকম বিক্রি করি।
কত বিক্রি করছেন? 87, 88, 90। আর এই মালটা কোথায়কার?
ওটা ফরিদপুর,
কত বিক্রি করছেন?
ওইটা আপনার 95 করে বিক্রি করতেছে।
95 টাকা বিক্রি করছেন। আর এই দিকের মালটা
এটাও একই মাল,
একই মাল। আর এই মালটা কোথায়কার?
এটা মিশর, মিশর মাল 87, 88।
মিশরের মাল কত বিক্রি করছেন? 87, 88 বিক্রি করছেন। আর এলসি মাল রাখছেন, এলসি মাল কত বিক্রি করছেন?
এলচি মাল হচ্ছে আপনার 97, 98 টাকা।
97, 98।
আর নতুন নতুন এলচি এটা হচ্ছে লাগে আপনার 88, 90 টাকা বিক্রি করতেছে।
আর এইটা মোটা দাম 88, 90 টাকা বিক্রি করছেন। আর মাশাআল্লাহ, এই যে রসুন রাখছেন, রসুনের বাজার কেমন?
রসুনের বাজার কমছে, বাট ওগুলো
এই মোটা এলসি রসুন, চায়না রসুন কমছে, কত বিক্রি করছেন এটা?
ওইটা আপনার সাদা রসুন আপনার 94, 95 বিক্রি করতেছে।
আর অফ হোয়াইটটা
অফারটা 90।
90।
হ্যাঁ,
আর এই পেঁয়াজটা কোথায়কার ভাইজান?
এটা ফরিদপুর।
এটাও ফরিদপুর। এটা কত বিক্রি করছেন?
এটা 93 জন বলে বিক্রি করলাম।
93 জন বলে দিয়ে দিবেন, এত উদার বাপরে। আর এই যে দেশি রসুনের খবর কি?
দেশি রসুনের দাম বেশি, 210 থেকে 20 পর্যন্ত।
210 থেকে 20, এইটা বিক্রি করছেন 20 টাকা।
খোলা বিক্রি করে 20 টাকা, বস্তা 210 টাকা।
আচ্ছা, এটা কি নাটোর রসুন না ফরিদপুর রসুন?
ফরিদপুর রসুন মাল ভালো।
মাল ভালো। আচ্ছা, আর আলুর বাজারটা যাচ্ছে কেমন? আলুর বাজারটা
আলুর বাজার আপনার বর্তমান 46 থেকে 49 পর্যন্ত।
এইটা 49, আর এইটা কত?
হ্যাঁ, এটা লাগে 47, বিক্রমপুর 46, 47 এরকম।
47। আর বিক্রমপুরের 46, 47। আর এই যে মোটা দানা বিক্রি করছেন আদা কত?
এটা আপনার 240 টাকা বিক্রি করতেছি বস্তা কাটা, খোলা 250।
250 খোলা, আর বস্তা কাটা 240। আর এই যে এটা চিকন আদা কত বিক্রি হচ্ছে? জিরা আদা
এটা আপনার 225-30 বিক্রি করতেছি।
225, অনেকে 30ও বিক্রি করে। বাজার মোটামুটি স্থিতিশীল।
জি,
সামনে তো পূজা, পূজার উপলক্ষে বাজার কি এরকমই থাকবে? অনেকদিন বন্ধ থাকে নাকি?
পূজা যদি আপনার বর্ডার বন্ধ থাকে তখন একটু সেক্ষেত্রে পেঁয়াজের দামটা একটু বাড়ে।
এটা স্বাভাবিক।
সবসময় এরা মাল আসতে পারে না, আর যেগুলো আসে এগুলা যারা ব্যবসা বড় ব্যবসায়ী তারা ধরে ধরে দাম বাড়ায়, দাম বাড়ায় বিক্রি করে।
হ্যাঁ, ব্যবসায়ীরা স্টক করে ওখান থেকে আস্তে ধীরে বিক্রি করে, লাভটা ব্যবসায়ীরা
আমাদের যেমন বেচা কিনা হয়ে গেলে আমাদের লাগবে, দোকান তো খালি রাখা যাবে না, তখন আপনার সেক্ষেত্রে কিনে আনতে হয়, বেশি দিয়ে কিনে আনতে হয়।
না, এটা ঠিক। তার মানে বাজার মোটামুটি এখন
এখন বাজার তো নিয়ন্ত্রণে, সবকিছুই নিয়ন্ত্রণে।
সবকিছুই নিয়ন্ত্রণে আছে,
রসুনের দামটা বেশি বাড়ছিল, একটু কমছে।
একটু কমছে, 200 টাকা অনেক,
হ্যাঁ, একটু কমছে, 5-10 টাকা কমে গেছে এক হিসাবে।
এটা কমা বলা চলে না। যাই হোক, বাজার বাজারের মতোই থাকবে, খোলা বাজার অর্থনীতি
যে জায়গায় আপনার 10 টাকা থেকে 1 টাকা কমতেছে না, আপনি 5-10 টাকা কমছে, তো কমার ফলে কি হতো?
না, ঠিক আছে। আমার তো ভাই 120 টাকা 50 টাকা হলে হয়, সেখানে তো
ঠিক আছে, আপনি আলুর দামটাই দেখেন, 48-50 টাকা আলু, সেই হিসাবে রসুনের দাম 200 টাকার দাম না।
ভাই আলু আমার লাগে একবারে 1 কেজি চলে যায়, আমার রসুন 1 কেজি হলে 1 মাস চলে যায়, এটা তো বুঝতে হবে।
হ্যাঁ, এইটাই বলতেছে।
এটা মশলা জাতীয়
হ্যাঁ, সেই জন্য বলছি রসুনের দাম 200 টাকা, এটা দাম না।
দাম না। পেঁয়াজ আমার চেয়ে বেশি লাগে, এই জন্য দামও একটু কম রসুনের চাইতে।
হ্যাঁ, আলু পেঁয়াজের দামটা যদি কম থাকতো মানুষ আদা রসুনের দিকে অতটা ইয়া করতো না, কেয়ার করতো না।
হ্যাঁ, লাগেই অল্প, এই দুইটা পরিমিত লাগে।
আদা রসুন লাগিয়ে অল্প।
একটা ফ্যামিলির 2-3 জনের ফ্যামিলি 1 কেজি আদা লাগে মাসে, 1 কেজি রসুন লাগে।
হ্যাঁ, ওটাই।
যাক, বাজার বাজারের মতোই থাকবে। বাজার ঠিকই আছে। একটু ঠিকানাটা যদি বলেন।
নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, মোহাম্মদপুর কৃষি market, mobile number 01708349433।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, মোটামুটি একটু কম, তারপরে বেচাই একটু কম হয়।
বেচা বিক্রি কমই, হাটের বাজার নাকি অনেক বেড়ে গেছে?
না, সীমিত আছে,
না বলছে অনেকে হাটের বাজার একরকম, এখানে আর এক রকম,
একটু বাড়তে আর কি। হ্যাঁ, ওই পড়তে হয় না আর কি, ব্যাপারীদের
পড়তা হয় না। এতে কি ব্যাপারীদের লস যাচ্ছে?
লজ্জা আছে।
এইরকম লস ব্যাপারী থাক, লস গেলে ব্যাপারী বিক্রি করবো?
মানে আশা আশা আনে আর কি হইব,
আশায় আশা আনে বুক বাঁধে, আশায় লাভ হয় সেটা বোঝা যাবে।
কবে লাভ হইব।
বাজার তার মানে মোটামুটি স্থিতিশীল। আচ্ছা, আজকে এই যে এই পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ? এটা ফরিদপুর মালটা কত বিক্রি করছেন?
ফরিদপুর 95 থেকে 98,
95 থেকে 98। আর এই মালটা
এটাও একই।
একই। আর রাজশাহীর মাল আছে?
রাজশাহী নাই,
আর পাবনার মাল কত বিক্রি করছেন আজকে?
পাবনা আজকে নাই, 104-5।
104-5 পাবনা যাচ্ছে। আর এলসি পেঁয়াজের খবর কি ভাইয়া?
আর
ভাইয়া এলসি পেঁয়াজ
পুরানটা 97, 98, 95,
97, 98, 95। মালের কোয়ালিটি উপর নির্ভর করছে। এই ঝিটকার মালটা কিসের মাল দেখাচ্ছে? বড় বড় ঝিটকা কত বিক্রি হচ্ছে ভাই?
102, 3,
102, 3, 100।
100।
আপনার কাছে এই যে কেরালা আদা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান, কত বিক্রি করছেন?
এই যে নতুন রইল আপনার 80 থেকে 90।
এটা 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 80 থেকে 90 দিবেন?
হ্যাঁ, 90 টাকা।
ফাটাফাটি আদা। আর এই যে ওয়াশ ছাড়া এটা কত?
এটা 90 টাকা।
এটা 90 টাকা বিক্রি করছেন। তো দুইটা কি একই রেট নাকি?
এটা একটু বেশি, এটা 95, 100।
ওইটা কত বিক্রি করছেন? 95, 100। আর এই আদাটা কত বিক্রি করছেন? এই আদাটা?
ওটা একটু দাম বেশি, 230।
আচ্ছা, 230। আর আপনার কাছে দেখলাম মোটা দানা, এই যে ওই সাইডে দেখতে পাচ্ছি অনেক মোটা দানা। এই মোটা আদা কত বিক্রি করছেন?
আদা এটা 240, 240।
এই মোটা আমার তো খেতে ইচ্ছে করছে, এটা 240 টাকা বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর দেশি রসুনের বাজার যাচ্ছে কেমন ভাইয়া?
210।
210 যাচ্ছে। আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলু 45 তো 48,
45। এইটা কত মাল?
এটা 47, 48
47, 48, 47 দিবেন?
দিব।
আর এইটা
এটা 48, 49।
48, 49। আর এই যে গুড়া আলু কত বিক্রি করছেন?
এটা পাকড়ি আলু 55 দেশিটা বগুড়া 55।
কত এটা? 55। ভালো আলু এটা।
এটা পাকড়ি হয়ে যায়, স্বাদ সুস্বাদ।
হ্যাঁ, এই আলুটা অনেক মানে ভাজি খেতে অনেক টেস্ট লাগে, সুস্বাদু।
আপনি নিয়ে খাই দেখবেন। হ্যাঁ, তাহলে যাই নিয়ে খাই দেখবেন।
না আমি জানি এই আলু আমি খুঁজি, আমি খাই, আমি এই আলু ছাড়া খাই না।
হ্যাঁ,
একটু ভাজি ভুজি খেতে গেলে এই আলুটা পছন্দ আমার, খুব ভালো আলু।
আচ্ছা, আপনি আবার স্পেশাল সাদা খান কম,
না আমি একটু পছন্দের বিষয় তো একটা থাকবেই ভাইজান।
সেটাই আর
আর আপনি ওই যে রসুন কত বিক্রি করছেন? চায়না রসুন
190, 95।
190, 95। বাজার মোটামুটি স্থিতিশীল, আদার বাজার শুধু বাড়তি।
হ্যাঁ,
না, ওই যে কেরালা আদার দামটা কম।
আদা বাজার একটু কমের দিকে। দুদিন একটু বাড়তি আছিল, আবার নতুনটা নামছে না, একটু কমের দিকে আসতেছে, কমবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম। বাজার শীঘ্রই কমবে। একটু ঠিকানাটা বলেন,
এই মায়ের বাণিজ্যালয়, কৃষি মার্কেট,
মোবাইল নাম্বারটা দেন।
01710564692।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।